ভূবিজ্ঞানীদের মতে উপকূলবর্তী এলাকায় ফি বছর যেভাবে তাপমাত্রা বৃদ্ধি ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, তাতে বাঁধ রক্ষা করা অসম্ভব। আগামীকালই পূর্ণিমার কোটাল, রাতের ঘুম চলে গেছে সুন্দরবনবাসীদের। যে কোনো সময় ভেসে যেতে পারে তাদের কষ্টের ওইটুকুনি সম্বল, তাদের জীবন। ভূবিজ্ঞানীদের মতে আগামী 5 বছরের মধ্যেই নোনা জলে ডুবে যাবে সুন্দরবন। বিশিষ্ট ভূবিজ্ঞানী তথা নদী বিশেষজ্ঞ ডক্টর সুজীব করের কথায়, সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যেভাবে ভূমিক্ষয় হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের তাতে করে প্রাকৃতিক ভারসাম্যের সংকট তৈরি হতে চলেছে। কেননা প্রতি বছর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে প্রায় 3.14 মিলিমিটার। এর ফলে ভূমিক্ষয় ও বাঁধ রক্ষা করা খুব কঠিন ব্যাপার। ইতিমধ্যেই সুন্দরবনের প্রায় 16% জলের তলায় চলে গেছে। আগামী 2 বছরের মধ্যে আরো 42% চলে যাবে বলে তার দীর্ঘদিনের গবেষণা বলছে, এবং বাকি যেটুকু থাকবে সেটাও আর 2 বছরের মধ্যেই তলিয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ ভেসে যাবে 5 বছরের মধ্যেই। শুধুমাত্র পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্যই নয়, কয়েক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়বে। অচিরেই উপকূলবর্তী অনেক দ্বীপ সমুদ্রে বিলীন হয়ে যাবে। সে প্রভাব ডায়মন্ড হারবার পর্যন্ত চলে আসবে। কেননা যে হারে প্রতি কোটালে নিম্নচাপ ও কোটালের জোড়া ধাক্কায় জলস্ফীতি ঘটছে, সমুদ্র ফুলে ফেঁপে উঠছে, এই জল স্তর বাড়তে থাকায় বাঁধ উপচে ও ফাটল দিয়ে প্রতিটি উপকূলবর্তী এলাকায় নোনা জল ঢুকছে। তাতে করে সুন্দরবনের অস্তিত্ব রীতিমতো সংকটে বলে জানান ডক্টর কর। বিশ্ব উষ্ণায়নের বদলে যাচ্ছে ঠান্ডা গরম ঝড় বৃষ্টির চরিত্র। এমনকি বিশ্ব আবহাওয়া সংস্থার রিপোর্টেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে রীতিমতো। গত বছর অর্থাৎ 2023 সাল উষ্ণতার সর্বকালীন রেকর্ড অতিক্রম করেছে। পৃথিবীর এই অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধির পেছনে গ্রিন হাউস গ্যাসের সঙ্গে এলনিনোর প্রভাবের কথাও বলা হয়েছে বিশ্ব আবহাওয়া সংস্থায়। এছাড়াও প্রবল বৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড়, দাবানল প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ক্ষয়ক্ষতি ও মৃত্যুও বেড়ে চলেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব ধরা পড়েছে আর্থসামাজিক পরিস্থিতির ওপর। আরব সাগর ও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির সংখ্যা রীতিমতো বাড়ছে। হিসেব মতো 2023 সালে এই দুটি এলাকায় 6টি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে। সাধারণত বছরে 3 থেকে 4টি ঘূর্ণিঝড় হয়ে থাকে। এই পরিস্থিতি অবশ্যই এক উদ্বেগের কারণ। বর্ষার মতিগতিও পাল্টাচ্ছে, কোথাও অতিবৃষ্টি, কোথাও কম। শীত ও গরমের চরিত্র একইভাবে পাল্টাচ্ছে। তাই সুন্দরবনের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, সামনেই দুর্গাপুজো। এই দুর্গাপুজো যখন আসছে তখন আবহাওয়াবিদরা বলছেন যে এই সময় লা নিনার প্রভাব থাকবে। প্রশান্ত মহাসাগরের এই বিশেষ পরিস্থিতি ভারতে বৃষ্টিপাত বৃদ্ধির সহায়ক হয়। এর প্রভাব থাকে কয়েক মাস। এবার দুর্গাপুজো পড়েছে অক্টোবর প্রথমার্ধে। 2 অক্টোবর মহালয়া, বিজয়া দশমী 12ই অক্টোবর। তার কয়েকদিন পর আসবে রাজ্য থেকে বর্ষা বিদায়ের স্বাভাবিক সময়। এই অবস্থায় লা নিনা পরিস্থিতি পুজোর দিনগুলিকে রাজ্যে বৃষ্টিপাতের সংখ্যা বাড়াবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আগস্টের শেষে বা সেপ্টেম্বরের শুরুতে প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হবে লা নিনা। আন্তর্জাতিক আবহাওয়া সংস্থাগুলো এটাই মনে করছে।
হ্যাঁ, কাজ হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এই নদী নালার যে কাজ, এই বাঁশের বেড়া দিয়ে বা এই কাঠের ইয়ে দিয়ে হয় না। এখানে হচ্ছে যারা এখানে ইরিগেশন ডিপার্টমেন্টে যেসব লোকেরা যাতায়াত করছে, ওরা রীতিমতো বছর 10 ধরে দেখছে ওরা অলরেডি যে প্রতি বছর এই বাঁশের বেড়া দেওয়া হচ্ছে, প্রতি বছর ভাঙছে, অথচ তারা কন্টিনিউ তাও আবার এই ইয়ে করছে, মানে এইরকম কাজ করে যাচ্ছে। এই তো বাঁধ, এরপর লোক যাতায়াত করবে, ঠিক আছে।
এটা কি পিচের রাস্তা ছিল?
হ্যাঁ, পুরোটা পিচ রাস্তা তো সেখান থেকে শুরু ছিল, আর এর ওখান থেকে শুরু হয়ে ওদিকে ছিল। ও তো বেশি বেশি এগুলো তো সব নিজের পার্সোনাল জায়গা, তার ভিতরে ঢুকে যাচ্ছে জায়গা।
আর পাশেই তো বাড়ি রয়েছে, এই তো
হ্যাঁ, বাড়ি আছে, বাড়ি এতে তো পুরো ডুবে গেছিলো, এটা তো পুরো ডুবে এর উপর দিয়ে জল।
সামনেই তো সাঁড়াশাড়ি কটাল রয়েছে।
কোটাল আছে, যদি খুব বেশি মানে ওয়েদার যদি খারাপ হয় তাহলে জল আরও বেশি বাড়ে, তো ওই টাইমটা তখন হচ্ছে তাহলে জল পেরিয়ে যাবে। আর যদি না হয় তাহলে যেটুকু আছে মোটামুটি রুখে যাবে মনে হয় জলটা।
কি চাইছেন?
আমি চাইছি যে এটা যে কংক্রিট দিয়ে যেটা করে, হ্যাঁ, ওইভাবে যদি কোনো বাঁধ ওইভাবে যদি সমাধান কিছু করা যেতে পারে তাহলে সম্ভব নদী বাঁধটাকে টেকানোর মতো। যদি না ওই বাঁধ করা হয়, যদি এরকম বাঁধ বা এরকম কাজকর্ম করা হয় তাহলে প্রতি বছর তোমাকে মেনটেন্যান্স করতে হবে এবং প্রতি বছর ওই মানে প্রতি বছর কাজ তোমায় ইয়ে করতে হবে, এখানে করতে হবে, প্রতি বছর কাজটা করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম অমিতাভ বর্মন।
কাজ হচ্ছে তো,
হ্যাঁ হচ্ছে, কী করবো, এই তো ভেঙে তো চলে যাচ্ছে সব।
বাঁধ তো বাঁধা হচ্ছে তো,
বাঁধা হলে ওই বাঁধা থাকে? ওই বাঁধা সারা বছর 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 বাঁধা দিচ্ছে, বাঁধা খুলে চলে যাচ্ছে। ওই বাঁধা থাকে?
তো এই তো সামনে সাঁড়াশাড়ি কোটাল।
হ্যাঁ, ওই বাঁধা থাকবে?
কি নাম আপনার?
বাসন্তী খালুয়া। ওই বাঁধা থাকে কোনো দিন? বাঁধা ওগুলো থাকে কোনো দিন? এই বাঁধা সারা বছর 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 এগুলো দিচ্ছে, এগুলা দিলে হচ্ছে? এগুলা বাঁধা বেঁধে যাচ্ছে, শুধু বেঁধে যাচ্ছে।
ও
কাজ হচ্ছে, এটা কি ভালো কাজ হচ্ছে? প্রতি বছর কাজ হচ্ছে, প্রতি বছর তো ভেঙে চলে যাচ্ছে।
তা প্রশাসনকে জানিয়েছেন যে দপ্তর কাজ করে, সেচ দপ্তর?
জানানো হয়নি। গ্রামবাসী যদি প্রতিবাদ না প্রতিবাদ করলে বলছে এইবারে কাজ ঠিক হবে, এইবারে কাজ ঠিক হবে, এইবারটা বর্ষাটা রক্ষা হোক কোনো রকম।
সামনেই তো সাঁড়াশাড়ি কোটাল,
প্রতিবাদ, হ্যাঁ, কোটালে ওই তো মাটি দিচ্ছে, মাটিতে নাকি রক্ষা হয়ে যাবে রাস্তা।
তো এই তো গাছ ফাছ পড়ে গেছে বাড়িতে।
সব পড়ে গেছে, আরও ভেঙে গেছে, আরও ডেজার ঢুকিয়ে ওইখানে ওই যে ভেঙে অবস্থা খারাপ করে দিচ্ছে। এই রাস্তায় ডেজার ঢোকে?
তার মানে আগামী দিনে কি এই রাস্তা থাকবে বলে মনে হচ্ছে নদী বাঁধ?
থাকবে? থাকবে না, আদৌ থাকবে না।
কী নাম আপনার?
এবছর সুজাতা আড়ি বন্যায় ভাসবে।
আছে ক্যামেরা দিয়ে ঘোরান, ওইখান থেকে ছিল আগে নদী ওখানে, তারপরে এখানে আমার জমি চাষ হতো, প্রায় 1 বিঘে জায়গা আমরা চাষ করতাম, বুঝলেন।
হুম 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 হুম
আজকে সব নদী গর্ভে। প্রশাসনকে বলে বলে আর হয় না, ভেঙেতে গেল। আয়লার সময় এইখানটা ভেঙেছিল, এইখানটা, এই ইয়াস ঝড়, এইখানটা ভেঙে গেল।
হুম।
আমরা সব বাড়ি ছেড়ে পারি।
এটা কোন জায়গা?
এটা নামখানা, এটা নামখানা, বুথ নম্বর 172, 172 নম্বর।
নদীর বাঁধের তো কাজ পাইলেন, কাজে হয়েছে তো।
কাজ হয়েছে, এ তো গত বছর কাজ হতো, আবার ভেঙে যাচ্ছে। দেখুন মানে এই যে ট্রলারের মানে ঢেউ, হ্যাঁ, এই ঢেউয়েতে থাকে না। যখন ট্রলারগুলো চলে, আপনি তো দেখতে পাচ্ছেন যাচ্ছে নৌকোগুলো, যখন স্পিডে জোয়ারের সময়, ফুল জোয়ার সময় চলে, তখন নদী পাড় ভেঙে চলে যায়। এতেও মানে অটোমেটিক কাজ করে চলে গেল, দায় সারার মতো, ব্যাস আবার ভেঙে চলে গেল। মাটি দিতে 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 আমরা আজকে ঠেকে গেছি। কী বলবো আপনাকে বাবা।
তো এই সামনে সাঁড়াশাড়ি কোটাল তো,
হ্যাঁ, বিশাল ভয়, খুব ভয়। এই ফসল চলে যাবে, আবার এইখানটা ভাঙলে একবার কলেজ পর্যন্ত চলে যাবে।
এটা কত কিলোমিটার ভাঙা রয়েছে?
এটা মেরিন ট্রেনিং সেন্টার, ওইখান থেকে একবারে এই নামখানা ওই পর্যন্ত, যে আপনারা কোনটা ঘুরে এলেন, সুলিশ গেটটা আছে ওই পর্যন্ত নদী বাঁধে এই অবস্থা।
কত মানুষ বসবাস করে এখানে?
এখানে এই গ্রামের প্রায় 500 পরিবার, 500 পরিবার আছে এখানে।
কী নাম আপনার?
আমার নাম নিশিকান্ত বর্মন।
কাজ হচ্ছে দেখছি, সমস্যা আর কি, কাজ হয়ে গেলে কোনো সমস্যা নেই, না হলে সমস্যা।
এটা কি প্রতি বছরই এরকম একটা পরিস্থিতি থাকে?
পরিস্থিতি তো দেখছেন আপনি, আর নতুন করে কি বলবো।
মানে সামনেই তো সাঁড়াশাড়ি কোটাল,
হ্যাঁ, তো আশা করি যা কাজ হচ্ছে তাতে করে মনে হয় কোনো কিছু হবে না, আর না হলে হবে, ভেঙে যাবে।
জল ঢোকে, নোনা জল ঢোকে?
এখন আপাতত ঢোকেনি, আগের এতে ঢুকেছিল, আগের ঝড়ের যে কবল ছিল সেই ঝড়ের এতে ঢুকেছিল।
তো এটা প্রশাসনকে জানিয়েছেন তো?
জানানো হয়েছে, তাই কাজ হচ্ছে।
কাজের যে এই যে কাজ হচ্ছে, কাজ খারাপ হচ্ছে?
মোটামুটি বর্ষার সময় যা হওয়ার তাই হচ্ছে, আর কি নতুন করে আর কি হবে। এখন তো বর্ষাকাল, এখন তো আর সেভাবে তো আর কাজ করা সম্ভব না। মোটামুটি কাজ হচ্ছে, আশা করি কিছুই হবে না।
কী নাম আপনার?
আমার নাম তাপস দাস, এটা নামখানা, উত্তরপাড়া।
এটা কোন জায়গা?
নদী বাঁধ সুরক্ষিত এখন করার মতন সুরক্ষিত, কিন্তু পরে আবার একদিন দুদিন পরে তো আবার সুরক্ষিত নয়, ঢুকবে।
মানে এখানে জল ঢুকে? এই তো সামনে সাঁড়াশাড়ির কোটাল,
সাঁড়াশাড়ি কোটাল বলেই তো এই কাজ হচ্ছে, এরকমই কাজ হচ্ছে। এই তো তোমার কী বলে, এই তো সামনে একটা কাজ হয়েছে, দেখো বাঁশ পুঁতে দিয়ে গেছে মোটামুটি। এরপরে যদি বর্ষা আসে বাঁশও যাবে। আর যে মাটিটা, এবারে মেন কথা হচ্ছে এই যে কাজ যে হচ্ছে, এর মাটি যেখান থেকে নেওয়া হচ্ছে, এই মাটিটা দুদিন পরে মানে ওই মাটিটা গিয়ে ওখানেই ভর্তি হবে, আবার ওই মাটিটা তুলে ওইখানেই দেওয়া হবে। কিন্তু জায়গার মানে রাস্তার কোনো উন্নতি হচ্ছে না,
মানে কাজের গুণগত মানে আপনারা সন্তুষ্ট নন?
সন্তুষ্ট নয়। এবারে সুকেশ মিদ্যা।
কী নাম আপনার? এখানেই বাড়িতে?
হ্যাঁ।
নদীর ধারে কত বছর বসবাস করে আছেন?
আমরা এখন এই নদীর ধারে এসেছি 30-35 বছর।
35 বছর।
এই তো নদীর বাঁধের হাল, নদীর বাঁধের অবস্থা তো ভালো তো, রাজ্য সরকার কাজ করেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো কাজ করেছে, দাঁতের কাঠি পরিয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর কাজ হচ্ছে।
দাঁতের কাঠি বলতে কি দিয়ে তো
ওই বাঁশের খোঁজ।
ওই
কাজ হচ্ছে তো,
হ্যাঁ,
এ তো ঢালাই করে বলছিল।
তাহলে এই কাজে কি আপনার সন্তুষ্ট নন?
তো এই তো এ কটালে দিলে পরের কটালে ভাঙছে,
জল ঢুকে যায়,
ঢুকে যায় তো, ঢুকে যাবে না।
কি ক্ষতি হয়?
হ্যাঁ, ক্ষতি এই তো বাঁধের পুঁতে জল ঢেউ ছুটবে, বাঁধের পুঁতে জল যাবে, এ পাইলে বাঁধে মানুষ
জল বাঁধটাই ভেঙে যায়, বাঁধটা তো নষ্ট হয়ে যায়।
সামনেই তো সাঁড়াশাড়ির কটাল রয়েছে, তাতে কি আতঙ্কে?
থাকতে পারে। হ্যাঁ, কী করবো, আতঙ্কে মরতে হবে।
হচ্ছে নামখানা ব্লকের তথা নামখানা অঞ্চলের একদম হেতানিয়া দেয়ানিয়ার সামনেই এই নদী বাঁধ। এই নদী বাঁধ দীর্ঘদিন ধরে বেহাল। আপনি দেখতে পাচ্ছেন এইটা একটা পিচিং রাস্তা ছিল, প্রধানমন্ত্রী সড়ক যোজনার একটা রাস্তা, সেই রাস্তাটাও আজকের কি ভগ্নদশায় পরিণত হয়েছে। এই নদী বাঁধ আমরা এর আগেও এখানে আমরা এসে আন্দোলন করেছি, পঞ্চায়েতকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি এবং ইরিগেশন ডিপার্টমেন্টকেও জানানো আছে। কিন্তু এই রাস্তার কোনো টেন্ডার কিভাবে হচ্ছে, কিভাবে না হচ্ছে, কাজ করতে আসলে সাধারণ মানুষ জানতে পারে না তার কী টেন্ডার, তার কী শিডিউল। আমাদেরকে একটা কথা বলা হচ্ছে যে এমার্জেন্সি কাজের কোনো শিডিউল দেওয়া তৈরি হয় না, এমার্জেন্সি কাজের ওখানে স্পট যা হবে সেটাই আমাদের শিডিউল, এই কথা বলেছেন আমাদের ইরিগেশন এসডিও। কিন্তু তাতে আমরা সন্তুষ্ট নয়। এই কথা দিয়ে দিয়ে ধাপ্পাবাজি করে করে আজকে টাকা চলে যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, সেই গুণগত মান আমরা দেখতে পাচ্ছি না। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে এলাকার মানুষ প্রত্যেকটা বছর ভয় এবং আতঙ্কে আছে। সামনে সারাসারির কটাল, ভরা কটাল আছে, সেখানে এইসব মানুষেরা আতঙ্কে ঘর ছেড়ে পালিয়ে যায়, সেখানে ত্রাণ শিবিরে আশ্রয় নেয়। কেন প্রতি বছর এরকম ধরনের হবে? কেন বা এইসব টাকা পয়সাগুলো প্রত্যেকটা বারে টেন্ডারের নাম করে কোটি কোটি টাকা চুরি হবে? এবং এই চুরির সঙ্গে যুক্ত আছে প্রশাসন থেকে তৃণমূলের নেতারা সবাই। তাই আমি অনুরোধ করব প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর মুখে যা বলেন সেটা কাজে করে দেখাক, তাহলে বলবো যে মুখ্যমন্ত্রী কথার দাম আছে। আমরা ইতিমধ্যে কি দেখতে পেয়েছি যে গতকালই দেখতে পেলাম যে নিজের প্রশাসন, নিজে পুলিশ মন্ত্রী, নিজে স্বাস্থ্যমন্ত্রী, উনি সেই পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে নিজে মুখ্যমন্ত্রী তার লড়াই করছেন, তার শাস্তি দাবি করছেন। এটা কোন পশ্চিমবাংলা? আমরা ভারতবর্ষের স্বাধীনতার পরে এরকম ধরনের পশ্চিমবাংলা দেখিনি। আগামী দিনে আরও অনেক কিছু দেখতে হবে আমাদেরকে, এবং তার জন্য সাধারণ মানুষকে সব কিছু দায় বহন করতে হবে। এবং আগামী দিনে না জানি বাংলাদেশের মতো গণ আন্দোলন না তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত, সাগর মণ্ডল ফাইভের বিজেপির সভাপতি।